নমস্কার বন্ধুরা, এই দেখুন আমার মামা বাড়িতে গাছ, মামা ভাই বোন সব লাগিয়েছে। কয়েকটা গাছ দেখাচ্ছি, অনেক গাছই আছে, কিন্তু কিছু গাছ দেখাচ্ছি এগুলো ছাদে আছে লাগানো। যেমন এগুলো ঝাউ গাছ, বহু পুরনো না রে ভাই।
হুম, অনেক পুরনো এগুলো, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। যে ঝাউয়ের ঝাউ প্রায় নষ্ট হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে ঝাউয়ের।
ওদিকে এটা ছোট ওই যে সাদা ফুলগুলো হয় না, সাদা কী ফুল বলে, টগর, এক পাটি টগর যেগুলো, অনেকে অনেক রকমের ডাকে এই গাছগুলো। সেটা এটা এটা সেটা নে লেবু গাছ।
লেবু গাছ,
হুম,
এগুলো লেবু গাছ,
এ একটা এই যে এক এক পাটি সাদা সাদা ফুল ঝাঁক আছে।
টগর ঝাঁক হয়ে আছে।
এখানে গোলাপ গাছ আছে,
এই এই গোলাপ গাছটা অনেক পুরনো, অনেক পুরনো গোলাপ গাছ এগুলো।
এই যে একটা টগর গাছ, এটা থোকা টগর, এই কুড়ি এসছে, দেখ কুড়ি এসছে।
হুম,
এই যে জবা গাছ আর ছাদের গাছ,
এর নিচে কিন্তু আবার নয়নতারা মণি আছে।
এই একটা জবা গাছ, দুটো দু রকমের কালার হয়।
হুম, দুটো আলাদা আলাদা জবা গাছ,
এই যে এখানে গোলাপ গাছ আছে।
তো গোলাপও আছে।
হ্যাঁ, আমাদের এদিকে যেমন এটাকে বটকৃষ্ট বলে, এটাকে বটকৃষ্ট বলে, এটাকে আবার এখানে যেমন নয়নতারা বলে।
দাঁড়া,
বা পিছনে বাগানটা দেখা, সবুজ হয়ে আছে সব। কলা গাছ, বাঁশ গাছ, আম গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, কি গাছ নেই, সমস্ত গাছ
অনেক গাছ, একটা ছোটোখাটো বন।
সব মামাদের এগুলো।
ওই জায়গাটা তো খুব গভীর।
আগে এত গভীর ছিল না, আমরা যখন ছোটো ছিলাম না খেলতাম আমরা।
হুম, এখন তো লোকজন যাওয়া নেই না।
এখন ওই মামারা তো পারে না, লোকজন যাওয়া আসা নেই, আর মামারাও তো ওইগুলো পারে না।
এই যে চারিদিকে যেমন গাছে ভর্তি।
এইটা মেহগনি গাছ না?
কোনটা না, এই এইটা হচ্ছে কারি পাতা, এই দেখ, এটা কারি পাতা।
ও এইটা কারি কারি পাতা খায় ওইটা, এই যাওয়ার সময় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারি পাতা নিয়ে যাস।
হ্যাঁ, কারি পাতা,
প্রচুর গাছ আছে, অনেক রকমের গাছ আছে।
যাওয়ার সময় কিছু কারি পাতা নিয়ে যাবো। ওই যে ওই চানাচুরে থাকে সে কারি পাতা তো, হ্যাঁ তো নিয়ে নিয়ে যাবো যাওয়ার সময়।
অবশ্যই, একদম একদম শুকিয়ে ইয়ে করা যাবে, ঠিক আছে।
তো ওগুলো কি শুকিয়ে রাখবো?
হ্যাঁ অবশ্যই শুকিয়ে তারপরে, হ্যাঁ হ্যাঁ একদম কাঁচা কারি পাতা খাওয়া খুব ভালো, হ্যাঁ অম্বলের জন্য, গ্যাস অম্বল কমায়।
শুকিয়ে রেখে তারপরে তেলে ফোড়ন দিয়ে কোনো তরকারি দিলি না। হুম, এই এইটা কি গাছ লাগিয়েছে?
না তো ওখানে জবা গাছ, এই গাছের নামটা আমার মনে নেই, এটা ঠিক জানা নেই আমার, জানতে হবে।
এটা কি গাছ, এটা কি ফুল, এটা আমি চিনি চিনি না।
এটাও একটা ক্যাকটাস জাতীয়, এটা একটা ক্যাকটাস, এটা ক্যাকটাস জাতীয় একটা গাছ আছে।
এ আমাদের ফুচুদের বাড়িতে এটা আছে এরকম একটা। এই জবা গাছে কত কুড়ি এসছে, এই কালকে অনেক, আজকে অনেক ফুল ফুটবেছে, আর কালকে অনেক ফুল ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা জবা।
অনেকগুলো কুড়ি এসছে। এই লঙ্কা জবা নাকি এগুলো?
হ্যাঁ এই তো লঙ্কা জবাই তো।
না লঙ্কা জবা না, তাই আচ্ছা কতখানি জবা।
দেখ এই এই এইটা শ্যামনগর থেকে আনা, উত্তর চব্বিশ পরগনার ছোটো ছোটো বাড়ি থেকে, বড় হচ্ছে ধীরে ধীরে।
এই গোলাপ গাছটা অনেক পুরনো, অনেক দিন ধরে আছে।
অনেক পুরনো এটা, অনেক পুরনো, ছোটো থেকে দেখছি এটা,
এই গোলাপ গাছটা অনেক পুরনো।
জেঠু এনেছিল ছোটো থেকে, অনেক ছোটো থেকে দেখেছি।
এই যে এই আগে সে মনে আছে, সে এই ফুল তুলেছিলাম, দিয়ে এই ছবি তুলেছিলাম এই ফুলগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমাদের অনেক কাজে লেগে যায়।
এই কোনো অনুষ্ঠানে বিয়ে বিয়েতে আমরা ফুল কিনে বেড়াই, যেমন ফটো এগুলো হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ছোটো হলেও ভাই কাজের আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে পাতাবাহার, খুব সুন্দর গাছটা, বেশ চারিদিক দিয়ে ঝরেছে।
পাশেগুলো কি?
পাশেরগুলো কোনগুলো বলতো? এগুলো এইগুলো বন জঙ্গল আছে, বাট এইগুলো হচ্ছে অ্যাকচুয়াল পাতাবাহার।
হুম,
এগুলো যেমন টাইম ফুল, টাইমে ফোটে।
এটা কি? এটা
এটা হোয়াইট লিলি।
হোয়াইট লিলি।
হুম,
এই গাছটা ভালো হয়েছে, পাশে আবার গাছ হয়েছে, একটাতে দু তিনটে গাছ হয়েছে জানিস।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গাছটা।
সে এই অ্যালোভেরা গাছ ছিল না, ওই ছাদ আছে না?
অ্যালোভেরা ছিল, হ্যাঁ ওই সাথেই মনে আছে।
এই যে এই একটা গোলাপ গাছ,
এই গোলাপটা একটু ভালো আছে, মোটামুটি একই। এখানেও নয়নতারা আছে। আর এই যে জবা গাছ,
এইটা মনে হয় সে ইয়ে জবা, সেই গেরুয়া রঙের হয় ওইটা, বড় মা ফুল তুলেছে।
মনে হয় গেরুয়া কালারের।
আয় সিংহাসনে ওখানে ফুলগুলো বড় মা, ওই বেলি ফুলগুলো
এই যে এটা, এটা, এটা একটুখানি অযত্নে আছে, কারণ এটা ওর একটু দেখা হয়নি জিনিসটা। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ।
ড্রাগন। আর শুভদের, শুভরা করতে পারে না, কিন্তু শুভদের কাছে খুব ভালো ফুল ফুটেছে, এবার মনে হয় ফল হবে।
ওটা বড়দি কি দেখাবো বলছিলিস?
ওই যে ঠাকুরের যে এই ফুলগুলো সব বাড়ির ফুল, ছাদের ফুল।
এই তখন এই গেরুয়া ফুল যেটা, এটাই বলা হচ্ছে জবার গেরুয়া ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদের ফুল সব। এই বড় মা পুজো করেছে, নিচে নিচে ফুল দিয়ে সব বড় মা পুজো করেছে।
হ্যাঁ এই এই যেটা পুজো করলে এইভাবে করে।
হুম,
এই যেগুলো লাল দোপাটি, ওকে,
লাল না রানী, রানী কালারের দুপাটি ফুলই রানী কালারের।
কি এটা? আচ্ছা রানী কালার, ওই লাল, লালের মতোই। কিন্তু এখানে কিন্তু দোপাটি ফুলের লম্বা লাইন আছে।
এই গাঁদা গাছ এবারে বেশি হয়নি, এই দু জায়গা তিন জায়গাতে হয়েছে।
হ্যাঁ ওই যে গাঁদা গাছ আছে পাশে,
না না, এই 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 গাছগুলো বড় হয়ে যায়।
এগুলো সব দোপাটি গাছ। কোনগুলো? এইগুলো অনেক পুরনো গাছ।
না না, এইগুলো প্রতি বছরে হয় পুরো, মানে এই মানে জায়গা পুরনো।
হ্যাঁ মানে এটা মানে লাগানো হয়েছিল যখন না, অনেক পুরনো গাছ, তারপর তো এগুলো নতুন নতুন হতে থাকে।
কাঞ্চন ফুলটা দেখ, এইটা বড় যত্ন করে ভালো।
এইটা খুব সুন্দর ফুল।
লেবু গাছ দেখ কত লেবু, পাতার থেকে লেবু বেশি, এই যে পাতার থেকে লেবু বেশি।
এই যে লেবু, সব থেকে আকর্ষণীয় জিনিস, অনেক লেবু, অনেক লেবু। লেবু এখনো পরিপক্ক হয়নি, ছোট ছোট আছে,
ও টবটা দেখ, একটু গোটাটাই লেবুই লেবু।
অনেক লেবু আছে, অনেক লেবু, নিচের দিকে পর্যন্ত লেবু আছে। এগুলো সব লেবু। এগুলো যা দেখছেন সব গাছের সার,
এইগুলো থোকা জবা, সেই থোকা জবা বলে, সেই থোকা জবা এগুলো।
এগুলো থোকা যাবে। এই এইখান থেকে একবার দেখুন দৃশ্যটা, এই যে পুরো বাঁশ বাগান।
বাঁশ বাগান। আমরা যখন ছোটো ছিলাম তখন ছোটো বাঁশগুলো গাছ লাগিয়েছিল তো, অল্প দু একটা বাঁশ, এখন কত দেখ হয়ে গিয়ে কী অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়ে গেছে পুরো।
আর বাঁশের তেল না কি বলে,
এই এইটা রানী গাছ, রানী আম গাছ।
আগে এটা কি ঝাঁকড়া ছিল, নষ্ট হয়েতাম, ঝাঁকড়া ছিল খুব সুন্দর।
হ্যাঁ, অনেক বয়স হয়ে গেছে না, অনেক বয়স বয়স হয়ে গেছে। নিচে প্রচুর প্রচুর গাছ।
বিখ্যাত কানাপুকুর আমাদের,
আমাদের বিখ্যাত কানাপুকুর, এটাই বিখ্যাত, এটাই বিখ্যাত।
কানাপুকুর, এটাই বিখ্যাত কানাপুকুর। বেলি ফুল, বেলি ফুল, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ।
বড় এটা কি? বেলি ফুল। এর নাকি গন্ধ খুব সুন্দর হয়। রাতে তো বেশিরভাগ ম্যাক্সিমাম ফোটে না সাদা ফুল?
না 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 না, এই দিনের বেলা সব ভোরবেলাতেই ফোটে।
সাদা ফুল তো রাতেই ফোটে। আচ্ছা,
এখন সুন্দর যেটা হয়েছে তো বিকেলবেলা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূর্য ডোবার
হুম, ওই থাকবে না, এ ফুল একদিন থাকবে গাছ।
এখন পাঁচটা সাঁইত্রিশ বাজছে। হ্যাঁ স্বাভাবিক, ধীরে ধীরে এখন ডুববে,
না না, এটা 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 থাকবে, দেখ এই যে না থাক বলতে এই যে দেখ সকালবেলা ফুটেছে, এখন উঠে গেল, খসে গেল।
উঠে এসছে। আর নেই, আর নেই, এর লাইফ শেষ, একদমই লাইফ শেষ।
হুম হুম।
আর কি দেখি বড়দি? আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস, রজনীগন্ধা। হ্যাঁ, রজনীগন্ধা গাছ।